Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, একদিন আগেই দীর্ঘ সোশ্যাল মিডিয়া পোস্টে বিজেপির তরফ থেকে অভিযোগ করা হয়েছিল যে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট নাকি ভারতকে অস্থিতিশীল করতে চায়। এহেন গুরুতর অভিযোগের পরিপ্রেক্ষিতে এবার জবাব এলো ভারতে অবস্থিত মার্কিন দূতাবাসের তরফ থেকে। বিজেপির অভিযোগ উড়িয়ে দিয়ে এই বিষয়ে মার্কিন দূতাবাস বলল, ভারতের শাসক দল এই ধরনের অভিযোগ করায় সেটা সত্যিই খুব দুর্ভাগ্যজনক। মার্কিন দূতাবাসের বক্তব্য, সাংবাদিকদের প্রশিক্ষণ এবং পেশাদারিত্ব বৃদ্ধির লক্ষ্যে মার্কিন সরকার স্বতন্ত্র প্রতিষ্ঠানগুলির সঙ্গে কাজ করে থাকে। তবে এই প্রোগ্রাম কোনোভাবেই সেই সব সংগঠনের এডিটোরিয়াল নীতিকে প্রভাবিত করে না। মার্কিন দূতাবাস থেকে আরও বলা হয়, বহু বছর ধরেই বিশ্বের সর্বত্র স্বাধীন সাংবাদিকতার পক্ষে সওয়াল করে এসেছে আমেরিকা। বিশ্বের যে কোনো গণতন্ত্রের জন্য স্বতন্ত্র সংবাদ মাধ্যম অত্যন্ত জরুরি। এর মাধ্যমেই ক্ষমতায় থাকা ব্যক্তিদের জবাবদিহি চাওয়া হয়, মানুষকে শিক্ষিত করে তোলে এবং তর্ক ও বিচারে তা সাহায্য করে। উল্লেখ্য, গতকাল বিজেপির তরফ থেকে বেনজিরভাবে আক্রমণ শানানো হয় মার্কিন স্টেট ডিপার্টমেন্টকে। অভিযোগ করা হয়, আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট ভারতকে অস্থিতিশীল করার চেষ্টায় আছে। এই নিয়ে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে একের পর এক পোস্ট করছে বিজেপি। গেরুয়া শিবিরের অভিযোগ, গত চার বছরে কংগ্রেস যে সব ইস্যুতে বিজেপিকে আক্রমণ শানিয়েছে সেসব ইস্যুই আন্তর্জাতিক প্রচারের উপর ভিত্তি করেই করা হয়েছে। বিজেপির অভিযোগ, পেগাসাস, আদানি থেকে শুরু করে জাতিগত জনগণনা, হাঙ্গার ইন্ডেক্স, ধর্মীয় স্বাধীনতা এবং সংবাদ মাধ্যমের স্বাধীনতা, এসব ইস্যুই আন্তর্জাতিক মহল থেকে সমর্থন পেয়েছে কংগ্রেস। সোশ্যাল মিডিয়া পেজে বিজেপি লিখেছে, যখনই কোনো রিসার্চ রিপোর্ট সামনে এসেছে বা বিদেশি কোনো সংস্থার তরফ থেকে কোনো সূচক প্রকাশিত হয়েছে, কংগ্রেস সেসব ইস্যুকেই হাতিয়ার করে বিজেপি বা কেন্দ্রীয় সরকারকে আক্রমণ শানিয়েছে। এটার জেরে প্রশ্ন তো উঠবেই, মনে হচ্ছে কংগ্রেস যেন পশ্চিমী বিশ্বের সঙ্গী লুকিয়ে রেখেছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।